হ্যালো গাইস, আসসালামু আলাইকুম and welcome back to my channel. আজকে আমি আপনাদেরকে গ্রিল চিকেনের রেসিপি দিব। তো প্রথমে আমি একটা বোলের মধ্যে টক দই, লাল মরিচের গুঁড়ো, জিরা ফাঁকি, তারপর দিয়ে নিব পরিমাপ মতো সয়া সস। আর আমার আম্মু ঘরে টমেটো সস বানিয়েছিল, তো সেটা 1 চামচ দিয়ে দিলাম। আর এখন দিচ্ছি রাঁধুনির এই রেডিমেড মশলাটা। তারপর সব উপকরণগুলোকে হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি আর 1 চামচ লবণ দিয়ে আরেকটু মিশিয়ে নিলাম। তো এখন আমি সব চিকেনের পিসগুলোকে এই মশলাটার সাথে মাখিয়ে নিব। মুরগির পিসগুলো মশলার সাথে মাখিয়ে নেওয়ার পর উপর দিয়ে একটু আদা রসুন মাখিয়ে নিলাম। তো এখন আমি এটা 2 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। তো এখন আমি চুলার মধ্যে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যান বসিয়ে তার মধ্যে তেল দিয়ে তেলটা একটু গরম করে নিয়েছি। তেলটার মধ্যে এখন সব মুরগিগুলোকে সুন্দর করে ভেজে নিব। এটা আমি হালকা আঁচে খুব আস্তে আস্তে ভেজেছি যাতে এটার মধ্যে তান্দুরির ফ্লেভারটা আসে। আমি খুব সময় নিয়ে এটাকে আস্তে আস্তে ভাজছি। আপনারা কিন্তু এটা ভাজার সময় তাড়াহুড়া করবেন না, না হলে কিন্তু এটা সুন্দরভাবে ভাজা হবে না। একদম হালকা পোড়া পোড়া করতে হবে এটাকে, যেহেতু এটা তান্দুরির মতো আমি বানাচ্ছি, তাই এটা কিন্তু হালকা হালকা পোড়া পোড়া করেছি আমি। আমার চিকেনগুলো ভাজা হয়ে গেছে। তো এক্সট্রা যে মশলাটা ছিল সেটা আমি এখন গ্রেভি বানিয়ে নিচ্ছি ফ্রাই প্যানে দিয়ে। ফ্রাই প্যানে দিয়ে এভাবে নাড়াচাড়া করে আমি এই তো সুন্দর করে একটা গ্রেভি তৈরি করে নিয়েছি। এটা নান রুটির সাথে চিকেনের সাথে খেতে অনেক ভালো লাগবে। তান্দুরি আর নান রুটির সাথে খেতে কিন্তু আমার একটা সস লাগবে, তাই আমি একটা মিষ্টি সস তৈরি করে নিচ্ছি। তো ব্লেন্ডারের মধ্যে দিয়ে দিলাম দুধ, চিনি, লবণ, কালো গোলমরিচের গুঁড়ো, লেবুর রস, ভিনেগার আর সয়াবিন তেল। তো প্রথমে অল্প একটু ব্লেন্ডার করে নিব, তারপর এটাকে খুলে আমি একটু টমেটো সস দিয়ে দিব এটার মধ্যে কালার আনার জন্য। আর আমি 1 কাপের মতো সয়াবিন তেল নিয়েছি। সয়াবিন তেলটা অল্প অল্প করে দিবেন, তাহলে কিন্তু সসটা অনেক সুন্দর হবে। আর এই তো আমার তান্দুরি চিকেনটা একদম রেডি। নান রুটি দিয়ে আমি চিকেনটা টেস্ট করে তোমাদেরকে রিভিউ দিচ্ছি যে এটা কেমন হয়েছে। অল্প একটু নান রুটি ছিঁড়ে তার মধ্যে একটু তান্দুরি চিকেন নিয়ে নিলাম, এই তো। তারপর এই সসটার মধ্যে ডিপ করে যখন মুখে দিবা এত টেস্টি লাগবে। আমার এই তান্দুরি চিকেনের রেসিপিটা এত মজা হয়েছিল, আমি নিজেও চিন্তা করিনি যে এটা এত মজা হবে। তারপর আরেকবার নান রুটির মধ্যে তান্দুরি চিকেন নিয়ে এটাকে গ্রেভিটার মধ্যে ডিপ করলাম। উপরে দিয়ে দিলাম একটা পেঁয়াজ আর লেবুর রস একটু চিপড়ে নিলাম। আর এই বাইটটা তো জোস ছিল, অস্থির একটা টেস্ট হয়েছে এটার। তোমরা সবাই একবার হলেও বাড়িতে এই রেসিপিটা ট্রাই করবে। তো আজকের জন্য ভিডিওটা এতটুকুই, বাই।